আজকে আমি বানিয়েছি গাজর দিয়ে গাজরের জর্দা। তো এই গাজরের জর্দা বানাইতে হলে গেটার দিয়েও কুচি করা যাবে, আবার চাইলে আমার মতো পিলার দিয়ে এরকম পাতলা পাতলা স্লাইস করেও কাটা যাবে। তো আমি ভাবলাম গেটারে তো সবসময় কুচি করি, এবার একটু ডিফারেন্ট স্টাইলে কাটি, তো এই জন্য আমি পিলার দিয়েই কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসায় নিচ্ছি, আর হচ্ছে এখানে আন্দাজ মতো ঘি দিয়ে নিচ্ছি। তো এইটা আসলে জর্দার মেন টেস্ট হচ্ছে এই ঘিটা, আর হচ্ছে যদি আপনারা চান এখানে নারকেলও ইউজ করতে পারেন, বাট আমার হাতের কাছে নারকেল ছিল না, তাই আমার ইউজ করা হয় নাই। তো এখানে ঘিটা যখন প্রায় গরম হয়ে গিয়েছে, তো আমি এখানে বা দুই তিন রকমের বাদাম কুচি, কিশমিশ আর হচ্ছে একটা দারচিনি, একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, আর তিন পিস হচ্ছে এলাচি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি যে গাজরগুলো হচ্ছে কেটে রেখেছি সেগুলো এখন দিয়ে নিচ্ছি, দিয়ে একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখানে একটা কথা না বললেই না, আপনারা চাইলে এখানে বাদাম ভাজাগুলো আলাদা করে রেখে দিতে পারেন, বা চাইলে আমার মতো এরকম এগুলোর মধ্যেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই এই আর কি। তো এখন হচ্ছে আমি ভালো করে উল্টে পাল্টিয়ে একদম ভালো করে ভেজে নিব। তো এই তো আমার মোটামুটি যখন ভাজা হয়ে গিয়েছে তখন এখানে আমি হাফ লিটার দুধ আমি আলাদা গরম করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই দুধটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই ফাঁকে যেহেতু আমি অনেক পাতলা করে কেটে নিয়েছি, বয়েলও হয়ে যাবে। আর এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি, মানে পৌনে এক কাপের মতো চিনি ইউজ করেছি। যদিও গাজরগুলো একটু মিষ্টি ছিল, তাই অবশ্যই চিনিটা একটু কম দিতে হবে। তো এখন হচ্ছে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি যেন লিকুইড দুধটা যে দিয়েছি সেটা যেন শুকিয়ে একটু ঝরঝরা হয়ে যায়। তো এই তো ভালো করে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে নিতে হবে। এরপরে যখন শুকিয়ে আসে আসে পানিটা, তখন হচ্ছে আমি পাউডার দুধ দিয়ে নিয়েছি। এখানে প্রায় আমি হাফ কাপের মতো পাউডার দুধ ইউজ করি, তবে পাউডার দুধটা যদি একটু বেশি দেওয়া যায় কোনো প্রবলেম নাই, তাহলে টেস্টটা আরও বাড়ে আর কি। তো এই তো এখন হচ্ছে আমি ভালো করে নেড়েচেড়ে নিব যেন পাউডার দুধটা হচ্ছে মিক্সড হয়ে যায় গাজরের সাথে। তো এই তো ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর যদি কোনো পানি টানি থেকে থাকে, মানে আমি যে লিকুইড দুধটা দিয়েছি সেটা যেন শুকিয়ে যায়, তাই ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর আমি আবার আরেকটু পাউডার দুধ ইউজ করব, তো সে পর্যন্ত আরেকটু নাড়াচাড়া করছি। তো এই তো যখন দেখবো যে এরকম শুকিয়ে এসেছে আর আঠালো আঠালো একটা ভাব হয়ে এসেছে, তখন আমি আরেকটু পাউডার দুধ এখানে ইউজ করব।
এই তো তারপরে এখন হচ্ছে ভালো করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। আর যতক্ষণ পর্যন্ত মানে এই পাউডার দুধগুলো গায়ের সাথে মানে লেগে না যায়, মিক্সড না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। তো এই তো ফাইনালি হয়ে আসছে আমার গাজরের জর্দা। তো আমার এই গাজরের জর্দার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন যেহেতু গাজরের সিজন, তো মজা করে করে গাজর দিয়ে অনেক কিছু বানিয়ে আপনারা খেতে পারেন।